তাদের নিজস্ব ব্যানারে কিন্তু এম খান ৭ নৌযানটি চলে আসলো চরমোনাই মাহফিলের কাছাকাছি। তো দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর ডেকোরেশন এবং পুরোপুরি কিন্তু একটি আনকমন ডিজাইনের নির্মিত এমভি এম খান ৭ নৌযানটি চরমোনাইয়ের মাহফিল অতিক্রম করে রিভার ট্রেলে যাচ্ছে। তো আসন্ন ঈদুল আজহায় কিন্তু যুক্ত হতে যাচ্ছে ঢাকা বরিশাল ঢাকা নৌরুটে। তো দেখতে পাচ্ছেন এম খান ৭। তো সকলে ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।